নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আর কোনো ব্লগ নয়, আজ আমি ভেন্ডি দিয়ে দুখানা রেসিপি বানিয়ে দেখাবো, শুধু ভেন্ডির রেসিপি। আমরা তো আলু দিয়ে ভেন্ডি করেছি, কিন্তু আলু ছাড়া ভেন্ডি করে আজ দুটো রেসিপি আমি দেখাবো। আর ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য এখানে ভেন্ডিগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। ভেন্ডি সবসময় কাটার আগে ধুয়ে নেওয়াই ভালো, কারণ ভেন্ডিতে যে জলটা থাকে ওটা ভাজার সময় অসুবিধা হয়, তাই ভেন্ডি ধুয়ে কাটাই ভালো। আর ভেন্ডিগুলো তো ধুয়ে নিয়েছি, ধুয়ে কীরকমভাবে কাটবো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেন্ডির পিছনটা আর সামনেটা কেটে ফেলে দিয়েছি, দিয়ে দেখুন বীজখানগুলো একটু করে চিড়ে দিলাম, যাতে ভিতরে কোনো পোকা থাকলে সেটাও দেখতে পাওয়া যাবে আর ভিতরে ঝাল মশলাও ঢুকে যাবে। এরকমভাবে সব ভেন্ডিগুলোই আমি একই রকমভাবে কেটে নেব। যেগুলো বড় ভেন্ডি সেগুলো আমি পুরো দুটো করে ফালি করব, আর যেগুলো ছোট ছোট সেগুলো কিন্তু গোটা গোটাই রাখবো। দেখুন এটা গোটাটা কেটে নিয়েছি ছোট, আর বীজখানটা চিড়ে দিয়েছি। সব কটা ভেন্ডি আমার কাটা হয়ে গেছে, বড় বড়গুলো দুফালি করে নিয়েছি, আর যেগুলো ছোট ছোট সেগুলো গোটা গোটা রেখে দিয়েছি। আমি এই ভেন্ডিটা বানিয়ে দেখাবো দই ভেন্ডির রেসিপি। তার জন্য আমি এখানে গ্রেট করে নিয়েছি দুটো পেঁয়াজ মাঝারি সাইজের, আর আদা নিয়ে নিয়েছি পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট, আর নিয়ে নিয়েছি গোবর্ধন দই দেড়শো গ্রাম। আর এখানে ভেন্ডিটা কাটা হয়ে গেছে। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলটা তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি তেলের মধ্যে ভেন্ডিগুলো তুলে দিলাম। ভেন্ডিগুলো কড়াইয়ের মধ্যে তুলে দিয়ে ভেন্ডিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমি তো গোবর্ধন দই নিয়েছি, যে কোনো দই দিয়েই কিন্তু এই দই ভেন্ডি বানানো যায়। ভেন্ডিটা তো আমি খুব ভালো করে ভাজবো। এদিকে ভেন্ডিটা ভাজা হচ্ছে, আর আমি যে দইটা নিয়েছিলাম ওটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেড়শো গ্রাম দইয়ের মধ্যে থেকে আমি একশো গ্রাম মতো দই নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এক চামচ এক চামচ, আর ধনের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর হলুদের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো কিন্তু আমি ছোট্ট চামচের এক চামচ করে নিয়েছি। কিছু মশলা দিয়েছি, দইটাও তো অনেকটা শক্ত, দইটার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে দেখুন ভেন্ডিটাও অনেকটাই ভাজা হয়ে এসেছে, আমি আরও কিছুটা ভেন্ডিটা ভাজবো। এখানে দেখুন ভেন্ডিটা আমার বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা কড়াই থেকে তুলে নেব।
কড়াই থেকে ভেন্ডিগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে জিরে দিয়ে দিলাম। জিরেটা কিছুক্ষণ হয়ে গেলে তার মধ্যে আমি রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে যে পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা তো আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আদার পেস্টটাও তুলে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি যে দইয়ের পেস্টটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে তুলে দেব। এর মধ্যে আমি একটু অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এটা অপশানাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি কালার হওয়ার জন্য দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু দই দিয়ে রান্নাটা করছি তাই মশলা ভাজার সময় আমি অল্প তেল দিয়েছিলাম, কারণ দই থেকে একটা তেল বেরোয়। আর এখানে দেখুন দই থেকে তেল বেরিয়েছে আর কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। মশলাটা তো আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেন্ডিগুলো যে ভেজে রেখেছিলাম ওটা এর মধ্যে তুলে দেব। ভেন্ডিগুলো মশলার সঙ্গে দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেন্ডির সঙ্গে কষিয়ে নেব। ভেন্ডিটা তো বেশ ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, আর আমি এটাকে ঢাকন দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা কষিয়েছি, দেখুন এখান থেকে তেলও ছেড়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি এতে পরিমাণ মতো নুন দেব। ভেন্ডি ভাজার সময় তো অল্প নুন দিয়েছিলাম আর দইটাতেও নুন দিয়েছিলাম, তাই খুব বেশি নুন দেবো না, অল্প একটু নুন দিয়ে দেবো আর একটু অল্প জল দিয়ে দেবো। যেহেতু আমি ভেন্ডিটা শুকনো শুকনোই করবো তাই অল্প একটু জল দিয়ে ভেন্ডিটাকে আবারও আমি ঢাকন দিয়ে সিদ্ধ করে নেব। ভেন্ডির মশলাটা যাতে নিচে না বসে যায়, বীজখানে একবার খুলে ভেন্ডিটাকে ভালো করে একবার ঘেঁটে দেব। ভেন্ডিটা তো এখনও খুব ভালো সিদ্ধ হয়নি আর ভেন্ডিটা তো একদম শুকনো শুকনো করবো, তাই আবারও দু মিনিট ঢাকন দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিটাকে আমি সিদ্ধ করে নেব। দু মিনিট পর দেখুন ভেন্ডিটা দেখলেই বোঝা যাচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও শুকনো শুকনো হয়ে গেছে। রেসিপিটা তো আমার হয়ে গেছে, ভেন্ডিটা আমি নামিয়ে নেব। আর এখানে দেখুন দই ভেন্ডির রেসিপি আমার হয়ে গেছে। আর এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। শুকনো ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই এই ভেন্ডির রেসিপিটা ভালো লাগে। আমি আরও একটা ভেন্ডি রেসিপি বানাবো, তার জন্যে আমি আবারও কিছুটা ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকেও আমি জল ঝরিয়ে নিয়েছি।
ভেন্ডিটা ধুয়ে নিয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। আর সেম প্রসেসে আমি এই ভেন্ডিটাকেও কেটে নেব। ভেন্ডিগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে। আর এই ভেন্ডির রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পোস্ত নিয়েছি, চার মগজ নিয়েছি, সর্ষে নিয়েছি, অল্প নুন নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা বড় মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আমি পুরোটাই সম্পূর্ণ সর্ষের তেলে বানাবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে ভেন্ডিগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। আমি এখন যে ভেন্ডিগুলো ভাজছি এর মধ্যে কিন্তু আমি নুন দিইনি, কারণ অনেক সময় যখন ভেন্ডিতে জল থাকে তখন কিন্তু ভেন্ডিটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে নুনটা দেওয়া ভালো। আর দেখুন ভেন্ডিটা আমার হালকা ভাজা হয়ে এসছে, এবার আমি ওর মধ্যে নুনটা দিয়ে দিলাম, দিয়ে ভেন্ডিটাকে আবারও ভালো করে ভেজে নেব। ভেন্ডির মধ্যে যে জল ভাবটা থাকে ওটা শুকনো হয়ে যাওয়ার পর নুনটা দিলে ভেন্ডিটা খুব ভালো করে ভাজা হয়। আর এখানে দেখুন ভেন্ডিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে ভেন্ডিটা ভাজতে বসে দিয়ে এদিকে আমি মশলাটাও করে নেব। আমি তো শিলে মশলাটা বাটি আগেই বলেছি, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, চারমগজ, সর্ষে সবই বাটা হয়ে গেছে। আর এখানে ভেন্ডিটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। ভেন্ডিটাকে আমি এবার কড়াই থেকে তুলে নেব। আর ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে অল্প জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি পেঁয়াজটাকে তুলে দেবো। পেঁয়াজটাকে দিয়ে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এখানে আমি মশলার মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যে মশলাটা পেস্ট করেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। আর অল্প একটু নুনও দিয়ে দিলাম। নুনটা দিয়ে আর এদিকে দেখুন পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি মশলার পেস্টটা তুলে দেব। মশলার পেস্টটায় তো আলাদা করে জল দেওয়া ছিল, তাই এতে আর জল দিতে হলো না মশলার মধ্যে। আর এটাকে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছাড়ছে। এরকমভাবে সর্ষে, পোস্ত, চারমগজ দিয়ে রেসিপি করলে খুব সুন্দর তো খেতে লাগে। আর এই শুধু ভেন্ডির রেসিপি যদি শুধু সর্ষে দিয়েও করা যায়, পেঁয়াজ আর সর্ষে দিয়ে, সেটাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর এখানে দেখুন মশলাটা থেকে তেল ছেড়েছে, মশলাটার মধ্যে আমি ভেন্ডিগুলো তুলে দেব। মশলার মধ্যে ভেন্ডিটা তুলে দিয়ে মশলাটাকে ভেন্ডির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে ভেন্ডিটা ভালো করে কষিয়ে নেব। আর ভেন্ডিটাকে তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, আর মশলার সঙ্গে ভালো করে কষাতে কষাতেই কিন্তু ভেন্ডি রেসিপিটা আমার হয়ে যাবে। আর এখানে দেখুন ভেন্ডির মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল আর নুন দিয়ে দেব।
জলটা তো আমি খুব বেশি দেবো না, যেহেতু আমি সবজিটা শুকনো শুকনো করবো আর আমার ভেন্ডিটাও ভালো মতো ভাজা আছে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভেন্ডিটাকে হালকা ফুটিয়ে নেব। ভেন্ডিটা দু মিনিট ঢাকন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেছে আর শুকনো শুকনোও হয়ে গেছে রেসিপিটা। আর এটা দেখুন ভেন্ডিটা এরকম শুকনো শুকনো ভেন্ডির রেসিপি ভাত রুটি সবের সঙ্গেই খুব ভালো লাগে। আর দুটো রেসিপি তো দেখালাম ভেন্ডির, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপি দুটো ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।